আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদম লেটেস্ট তাওয়াক্কাল ক্যাটালগের লাক্সারি 4 পিস ড্রেস। দেখেন ভিউয়ার্স, কি সুন্দর ড্রেস এগুলা, একদম পাকিস্তানি তাওয়াক্কাল ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশনগুলো পাচ্ছেন। তিনটা কালার পেয়ে যাবেন এই ড্রেসটার মধ্যে। খুবই এক্সক্লুসিভ একটা ঈদের কালেকশন চলে আসছে, যারা নেবেন দ্রুত দ্রুত হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন। সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের সব কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, এত সুন্দর। শুধু এটার কাজ দেখেন, নেকের যে কাজটা দেখেন কি পরিমাণ কাজ করা আছে। এটা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। ফুললি ফুল স্টোন ওয়ার্ক করা আছে, এত সুন্দর করে বসানো আছে। আর ফুল জামাতে কিন্তু এরকম ছোট ছোট করে স্টোন করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, top to bottom all over gorgeous কাজ করা আছে। নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ হবে। নিচে চমৎকার হালকা কাটওয়ার্ক করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, এবং স্লিভসে চমৎকার একটা প্যানেল আছে, যেটা প্যানেলটার জন্য কিন্তু আরো বেশি অ্যাট্রাকটিভ লাগে ভিউয়ার্স। বাকি পার্ট দেখাই দিব। এই ড্রেসটা অনেক বেশি এক্সক্লুসিভ, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। এই যে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে ওড়না দেখেন একদম সেম এস পাকিস্তানি, দেখেন একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে পাচ্ছেন, ফুললি ফুল ওড়নাতে কাজ করা আছে, দুপাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, জরি সুতা দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর এই লাক্সারি 4 পিস ড্রেসটা। চলেন কালারগুলো দেখাই, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন, মিস করা যাবে না। এত সুন্দর কালেকশনটা আপনার যদি হারায় না যায়, অবশ্যই ভিডিওটা একটা আপনার আইডি থেকে শেয়ার দিয়ে রাখবেন। আপনি চাইলে যে কোনো সময় পরবর্তীতে ভিডিও দেখে দেখে কিন্তু পছন্দ করে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। খুব সুন্দর এক্সক্লুসিভ আরেকটা কালার দেখেন, ওয়াও, এটা দেখেন একটু peach pink colour, same dress just colour change. শুধুমাত্র নেকের ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনের, যেটা খুবই সুন্দর, একদমই এক্সক্লুসিভ একটা ডিজাইন করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে কাজ করা আছে। দামানটা দেখেন অনেক ছড়ানো একটা ছিটানো কাজ করা আছে, ফুললি ফুল স্টোন বসানো আছে, এগুলো কিন্তু জারকন টাইপের স্টোন বসানো আছে। আর নিচে হালকা কাটওয়ার্ক করা আছে, একদম নিখুঁত ফিনিশিং এর একটা এমব্রয়ডারি ওয়ার্কের একদম ফুল লাক্সারি হোয়াইট গোল্ড শিফনের ড্রেস পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। বাকি পার্ট দেখাই দিব। ড্রেসগুলো লং পাচ্ছেন হচ্ছে আপনার 44, বডি থাকছে 55, লং থাকছে 44, বডি থাকছে 55। একদম যার যার সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। ড্রেসটা মেক করলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। জাস্ট নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নিলে হবে। অনেক এক্সক্লুসিভ একটা ঈদের কালেকশন চলে আসছে, একদম লেটেস্ট কিন্তু কালেকশন। অনেকে ভাবছেন যে আরও পরে কিনবেন, বাট আনস্টিচ ড্রেসগুলো কিন্তু সব এখন একদম লেটেস্ট ডিজাইনগুলো চলে আসছে। সো এটা হচ্ছে আরেকটা পার্ট দোপাট্টাটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, এত সুন্দর ডিজাইন করা দোপাট্টা ভিউয়ার্স, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, দুপাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি কত? প্রাইস থাকবে অনলি এটা 2990 টাকা। এগুলো মার্কেটে 3500 থেকে 4000 টাকা সেল করে, আপনারা একটু মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন 3500 থেকে 4000 টাকা সেল হয় এই ড্রেসগুলো। আমরা লাস্ট কালার দেখাবো, এটা লাইট একটা মিন্ট কালার, মিন্ট টাইপের কালারের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেস একদমই এক্সক্লুসিভ, ডিজাইন ছিল একটাই বাট কালার ছিল অনেকগুলো। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, সরাসরি আমাদের শোরুমে এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। কি সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর কালার এটা। এবং এইটা দেখেন, এই ডিজাইনটা এত বেশি এক্সক্লুসিভ, স্টোনগুলো যে বসাইছে এখানে দেখেন, ফুললি ফুল স্টোনগুলো বসানো আছে। এত এক্সক্লুসিভ একটা ড্রেস পাচ্ছেন মাত্র নাম মাত্র দামে, মাত্র মাত্র কত? 2990 টাকা বিয়ার্স দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম অফার প্রাইসে। সাথে বাকি পার্ট দেখাই দেন, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স পাচ্ছেন নাম মাত্র দামে, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের সব কাপড় বিডি থেকে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে অল ওভার ওন্নায় কাজ করা আছে। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি 2990 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।